গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকের ওয়েদারটা দেখো একটু মেঘলা মেঘলা আছে, তো সকালে একটু বৃষ্টি হয়েছিল। তো এখন বাজে হচ্ছে নটা। তো আমি আজকে সকাল সকাল উঠিনি, তো তোমরা বুঝতে পারছো যে কী ব্যাপার, আজকে সকালবেলা রান্নাবান্না হচ্ছে না, তো তারও কিছু কারণ আছে। তো সকাল এখন নটা মতো বাজে, চাটা খেয়ে নিয়েছি, নিয়ে এখন এসেছি রান্নাঘরে পটল আলুর তরকারি বানাবো। তো আগে আজকে নিরামিষ রান্না করব, তারপরে আজকে আমিষ রান্না করব। তো তার কারণ হচ্ছে আজকে রিওর পাপা যাচ্ছে তারকেশ্বরে জল ঢালতে, মানে জল তো কাল ঢালবে কিন্তু আজকে যাবে, তো আজকে ওরা হেঁটে যাবে আর কি। তো সেই কারণে রিওর পাপার জন্য একটুখানি নিরামিষ খাবার দাবার কিছু করে দিতে হবে, মানে খেয়ে দিয়ে যাবে। তো সেই জন্যেই আমি ভাবলাম পটল আলু তরকারিটা একেবারে নিরামিষ করে নিই, তো সেটাই আমরা সবাই খেয়ে নেবো, আমাদেরও রাতে হয়ে যাবে, আর ওটাই রিওর পাপা খেয়ে নেবে, আর তার সাথে রুটি করে দেবো, হয়ে যাবে। তো পরোটাটা দিলাম না, তার কারণ হচ্ছে পরোটা খেলে মানে পেটের প্রবলেম হবে, অতটা হাঁটা সারা রাত জাগা, তো সেই কারণে পরোটাটা দিলাম না, রুটিটাই দিয়ে দিলাম। তো ওই জন্য রুটি করিনি এখনও, আগে পটল আলুর তরকারিটা সকাল সকাল বসিয়ে দিচ্ছি। ওরা বেরোবে হয়তো সাড়ে দশটা এগারোটা নাগাদ করে, তো আমার ততক্ষণে তরকারিটা হয়েও যাবে। এদিকে আদা টমেটো রেখেছি, আদা দেবো আজকে, টমেটো রসুন টসুন আজকে কিছুই দিচ্ছে না। এখানে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে এই পটলগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি, আর দানাগুলো ফেলে দিয়েছি জানো তো, আমাদের এই পটলের দানাগুলো না একদম কেউ খেতে চায় না। তো চলো পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তার সাথে আলুটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। তো এইটার কারণ হচ্ছে সবাই বলতে পারো যে পটলটা কেন তুলে নিলে না, এটা কারণ হচ্ছে তেলটা বাঁচানোর জন্য, বুঝলে, তোমরাও করে দেখতে পারো। তো পটলটা আগে একটু ভেজে নিই, তারপরে আলুটা দিয়ে দিলাম যাতে একটু তেলটা কম লাগে। তো বেশি তেল খাওয়াটাও তো খুব ভালো একটা নয়। তো এর মধ্যে একটু আদা দিয়ে দিলাম, আদা একটু কুড়িয়ে নিয়েছিলাম, আজকে আর বাটার সময় পাইনি, তো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পটলের সাথে হালকা একটু ভেজে নিয়ে লঙ্কা হলুদ জিরে ধনে যেগুলো নর্মালি মশলা সেগুলোই আজকে একটু দিয়ে দেবো, হালকা করে একটু মিষ্টি দিয়ে দেবো, তো রান্নাটা হয়ে যাবে। আর যেটা তোমাদের বলছিলাম এখন, তো রিওর পাপা তো যাবে তারকেশ্বর, তো তোমরা তোমাদের আগের বছরও আমি দেখিয়েছিলাম, তো প্রথম তার আগের বছরও তো ভাই গিয়েছিল, তো সে বছর আমি তোমাদের ভাইদের যেটা দেখিয়েছিলাম, তো তোমরা পারলে দেখে নিও ভিডিওটা একবার। আর তারপরের আগের বছরও আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম, তো এবছরও ভাবলাম চলো তাহলে এবছরই বা কেন বাদ যাবে, এবছরও দিয়ে দিই। তো এদিকে রান্না হয়ে গেছে, আর ওরও চান টান হয়ে গেছে, রিওর পাপার চান হয়ে গেছে। রিওর পাপা ওই যে ফোনের সিমটা খুলে একটা অন্য ফোনে নিয়ে নিচ্ছে, কারণ ফোন তো ভালো নতুন ফোন যেটা আবার খারাপ হয়ে যাবে, তো সেই কারণে একটা পুরনো ফোনে আর কি সিমটা ঢুকিয়ে নিচ্ছে।
এদিকে রিওর পাপাকে খাবার দাবারটা দিয়ে দিয়েছি, খেয়েও নিয়েছে। এখন দেখো রেডি হয়ে গেছে, ফুল লুকটা দেখে নাও। তো এই সব জিনিসগুলো নিয়ে নিচ্ছে, তো জামা কাপড় পরে নিয়েছে, এটাই ওদের ড্রেস আর কি। আর ওদের যা জিনিসপত্র মানে ওই বাঁক টাকগুলো সেগুলো তো আর আমি দেখতে পাবো না বা আমি তুলবো না। তো আমি বলেছি কি ওকে একটু ভিডিও করে আনতে, তো তোমাদের যাতে তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি। তো ও বলেছে হ্যাঁ করে আনবে, যতটা পারবে চেষ্টা করবে করে আনতে, কারণ অতটা হাঁটা আবার বাঁক নিয়ে তো হয়তো সবটা সম্ভব হয়ে উঠবে না, করে আনবে বলেছে কিছু কিছু। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখন রেডি হয়ে নিচ্ছে, দেখো সব কিছু নিয়ে নিচ্ছে। তো কিছুটা এখানে পড়বে আর কিছুটা যাবে ওই শেওড়াফুলিতে, সেখানে চান টান করে তারপরে পড়বে। তো চলো।
রিও, বাবাকে টাটা দিয়ে দাও।
এসো।
যাও যাও যাও,
বদমাশি করবে না, রাত্রে চুপচাপ শুয়ে পড়বে।
বাবাকে আজকে আর দেখতে পাবে না।
তো দেখো যাবার আগে রিওকে একটুখানি আদর করে দিচ্ছে, কারণ আজকে তো সারাদিনটা থাকবে না, তো আজকে সারাদিন ওরা মানে সারাদিন রাত হাঁটা হাঁটবে।
চলো চলো।
তো চলো বেরিয়ে পড়েছে, এবারে ওরা চলে যাক, আমি আমার কাজকর্ম করি আর তোমরা দেখে আসো ওরা কী করছে ভিডিওটাতে।
ওখানে দাঁড়া।
তো চলো দেখতে থাকো তাহলে। তো এই হচ্ছে ওদের বাঁকটা। তো বাঁকটাকে আমি বলেছিলাম ভিডিও করতে, তো কেমন সাজিয়েছে না সাজিয়েছে, তো ওটা ওরা হয়তো সকালের দিকে সময় পায়নি, তো রাত্রের দিকে কোথাও একটা রেখেছিল বাঁকটা, তো মানে হাঁটার সময় তো রেখেছিলো, তো সেখানেই আর কি একটু ভিডিও করেছে। তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি দেখো। আর বলেছিলাম ভয়েস ওভার দিতে, তো কারণ এখানে প্রচুর গান চলছে, তাই ভাবলাম আমিই দিয়ে দিই।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। पार करेगा, पार करेगा। तारक बम, तारक बम, तारक बम, तारक बम। पार करेगा, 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 पार करेगा। जय भोले।
দুলছে, বাঘ দুলছে, প্রচুর বাঘ দুলছে, বাঘ দুলছে। বোম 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 বোম, ভোলে বাবা ভোলে বাবা ভোলে বাবা, বোম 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 বোম, ভোলে বাবা ভোলে বাবা। এই জল নিয়েছি রে।
আর বেশি ভিডিও আর তোমাদেরকে দেখালাম না, কারণ ওরা আর বেশি ভিডিও করতে পারেনি। মানে বেলাবেলি যেটা ছিল মানে বিকেল বিকেলের দিকে ততটাই ভিডিও শ্যুট করেছে, তো আর রাতের দিকে তো করতে পারিনি। তোমরা তো জানো হাঁটা এতটা বাঁক নিয়ে তারপরে অনেকটাই কষ্ট আর কি, তো তাই জন্য আর কিছুই শ্যুট করতে পারিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে।